এখন বাজে ঘড়িতে সকাল নটা, আর আমি কিন্তু আমার রান্না করে নিয়েছি কমপ্লিট। আজকে কি মেনুতে ছিল সেটা একটু বলে দিই। ছিল নিম পাতা, সাদা ভাত, ডাল, টমেটোর চাটনি, সব মেশানো একটা তরকারি, সজনে ভাজা, এক ছোট মাছের ওই যে বলি কুরকুরে ভাজা, আর করলা সেদ্ধ। যেহেতু কাল হবে শনিবার, তো কাল তো মাছটা খাওয়া যাবে না, তাই সব সবজি করার পর মাছটাও কিন্তু আমি করে নিয়েছি। আর হাজবেন্ড যেহেতু সাড়ে নটায় বাড়ি থেকে বেরোয়, তাই হাজবেন্ডের খাবারটা রেডি করে দিয়েছি। ও বসলো খেতে, আর আমার খাবারগুলো রেখে দিলাম এখানে সাজিয়ে। আর এখন বাজে ঘড়িতে সাড়ে দশটা। আমি ছেলেকে স্কুলে রেখে বাড়ি ফিরে চলে এলাম। আর এবার দেখাই আমার কতগুলো কাজ এখনো কিন্তু পড়ে আছে। সবে শুধু রান্নাটা করে গেছিলাম, বাসিটা কাটিয়ে গেছিলাম, আর বাকি কাজ এত বাসন সব কিন্তু রেখে দিয়েছি। এই যে এবার শুরু হবে আমার যুদ্ধ, মানে ঘর পরিষ্কার করার যুদ্ধ। তো তার আগে একটু জানলা দরজাগুলো একটু খুলে নিই, কারণ ঘরে যদি সকালে সূর্যের আলোটা না ঢোকে তাহলে আমার একদম ভালো লাগে না। মনে হয় যতই আমি কারেন্ট জ্বালিয়ে টিউব জ্বালিয়ে দিই দুটো তিনটে, কিন্তু রোদেরটা না আসলে আমার একদম ভালো লাগে না। তাই ওটাও খুলে নিলাম, বিছানাটাও পরিষ্কার করে নিলাম। এই যে আমার বিছানা হয়ে গেল একদম রেডি। এইবার আমার শুরু হয়ে গেল যুদ্ধ পর্বের প্রথম অংশ কমপ্লিট। এবার শুরু হবে বাসনের ধোয়ার পালা। তো তার আগে ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিই, যাওয়ার আগে এত তাড়াহুড়ো থাকে, তখন শুধু কোনো রকমে মশারিটা একটু গুছিয়েই পালিয়ে যাই। কোনোদিন আমি মশারিটা গুছিয়ে দিই, কোনোদিন আবার যদি হাজবেন্ডের ফাঁকা থাকে সেই সময়টাই তাহলে হাজবেন্ডও গুছিয়ে দেয়, কিন্তু পুরো পরিষ্কারভাবে কাজটা কিন্তু তখন করা হয় না। তাই এসে ছেলেকে যখন আমি সাড়ে দশটায় রেখে আসি, তারপর কিন্তু আমার এক মিনিটও সময় থাকে না, কারণ আমি শুরু করে দিই নিজের কাজ। তো এবার যেহেতু কাজ হয়ে গেছে শুরু, এখন কিন্তু আমার নিঃশ্বাস নেওয়ারও সময় নেই, ঝটপট করে করে দিই। আমার ওই এক ঘন্টার কাজকে চার ঘন্টা ধরে একবার ফোনে কথা বলবো, একবার কারোর সাথে গল্প করে কাজ করব, আমার একদম পছন্দ না। আমার মনে হয় কাজটা আগে গুটিয়ে নিই, তারপর আমি একটু শান্তিতে বসতে পারবো। তো আমার কিন্তু এবার ঘর হয়ে গেল রেডি, দেখে নিন ঘর কিন্তু একদম পরিষ্কার। আর এবার আমি চলে যাব আমার বাসনের ওখানে।
Good morning everyone. আশা করি যারা যে প্রান্ত থেকে আমার এই ভিডিওর সঙ্গে যুক্ত হয়েছেন তারা সকলে খুব ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও ভালো আছি। Daily vlogs with MoumitaNik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি মৌমিতা শুরু করছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ। আজকে তো দেখে বুঝতেই পারছেন, আজকে একদম মর্নিং ব্লগটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমি কিভাবে একা হাতে সব কিছু সময়ের মধ্যে ম্যানেজ করে নিই। সকালে উঠে রান্না বান্না করা, ঠিক সময় মতো ছেলেকে হাজবেন্ডকে খাবার দেওয়া, সব কমপ্লিট করে নিয়ে। আর আমার কিন্তু বাসন একদম কমপ্লিট। আর এই যে বাজারগুলো ছড়ানো দেখছেন, এটা হচ্ছে আমার কর্তাবাবু স্কুল যাওয়ার আগে বাজার থেকে এগুলো সবজি নিয়ে এসেছিল, কিন্তু তখন তো আমার দম নেওয়ারও সময় ছিল না, তো আমি এগুলো ফেলেই রেখে দিয়েছিলাম। আর এখন কিন্তু এবার আমি সব পরিষ্কার করে নেব। মানে এটা আমার নিত্যদিনেরই কাজ। আমি একদম সাড়ে নটার মধ্যে যেটুকুটা প্রয়োজন সে কাজটা করে নিই, ছেলেকে স্কুলে দিয়ে আবার সাড়ে দশটা থেকে আমি নিজের কাজটা শুরু করি। তো সাড়ে দশটা থেকে কাজটা যদি আমি পরপর করি, আমি দেখেছি খুব বেশি হলে আমার এক থেকে দেড় ঘন্টা লাগে ঘর পরিষ্কার করা, বাসন মাজা, টোটাল আমার ঘরকে একদম সুন্দর পরিষ্কারভাবে সাজিয়ে দিতে এক থেকে দেড় ঘন্টাই আমার জন্য যথেষ্ট। আমি কিন্তু প্রত্যেক দিন এই এক ঘন্টাটা নিজের জন্য রাখি। দেড় ঘন্টাটা বললাম তার কারণ হচ্ছে আজকে কিন্তু সেটা দেড় ঘন্টা লাগবে। তার কারণ একটু মাছ ধোবো, এই সবজিগুলো এসেছে সেগুলোকে একটু তুলবো, নিম পাতাটাকে আজকে একটু ভেঙে রাখবো, কারণ আমি যেহেতু খুব সকালে রান্না করি, ভেঙে না রাখলে রান্না করা যায় না। আর কথা বলতে বলতে আমি কিন্তু স্নান করে চলে এলাম এবার একটু ছাদে। আর ছাদে এসেছি, ছাদে প্রচণ্ড রোদের তাপ, প্রচণ্ড রোদের তাপ। আর আজকে না আপনাদের সাথে একটা দুঃখের কথাও শেয়ার করি। আমার একটু গাছগুলোতে না একটু পোকা ধরে গেছে, পোকা ধরে গেছে, তার জন্য ফুলের একটু কম হচ্ছে, কম হচ্ছে। আর আমার হাজবেন্ড ওই যার যে সমস্ত জিনিস পোকা মারার ঔষধগুলো আছে সেগুলো কাল রাতে দিয়েছে, বলেছে দুই তিন দিনের মধ্যে গাছগুলো আবার ঠিক হয়ে যাবে। তবে কি বলুন তো, গাছটা ভীষণ ভালোবাসি তো, তো গাছের যদি কিছু হয়ে যায় না তখন মনটাই খারাপ হয়ে যায়। কিন্তু কিছু করার নেই, বাড়িতে ছিলাম না তো, আর এই যখন একটু একটুর জন্য বাড়ি থেকে কোথাও যাই এরকম একটু একটু সমস্যা হয়ে যায়। আর এই দেখুন আমার ছোট্ট গোলাপ গাছে কি সুন্দর গোলাপের কুড়িটা ধরেছে, অপূর্ব লাগছে না দেখতে? আর আমার ছাদ বাগান তো আমার খুব পছন্দের, আপনাদের কেমন লাগবে সেটাও কিন্তু আমাকে জানাবেন।
বাজার থেকে যতই কিনে যত রকমের ফুল আনি না কেন, নিজের বাড়ির ছাদে লাগানো, নিজের হাতে গাছ লাগানো যে ফুলটা আমরা পাই সেটা কিন্তু আমার মনে হয় সবার কাছে ভীষণ প্রিয় হয়। আর আমাকে দেখুন, আমি ঠিক ফাঁক ফোকরে ঢুকে ঢুকে দেখছি যে কোথাও ফুলটা বেঁচে নেই তো, কারণ আজকে আমার ফুলের পরিমাণটা অন্য দিনের তুলনায় একটু কমে গেছে।
আজকে বলবো না, এই দুদিন থেকেই একটু কম হচ্ছে, যেহেতু গাছে অনেক পোকা ধরে গেছিলো, তাই জন্য। পোকা বলতে কি বলুন তো, পিঁপড়ে, এত পিঁপড়ে ধরেছিল কি বলবো, এত রোদে আমরা ছাদে থাকতে পারি না, আর গাছগুলোকে সব নষ্ট করে দিয়েছে। তো এই জন্য আজকে একটু ফুলের পরিমাণটা কম হয়েছে। আমি যতটুকুটা পারলাম যেখান থেকে সেটা একটু নিয়ে নেওয়ার চেষ্টা করলাম। আর মোটামুটি আমার দুই ছাদে যেটুকুটা ফুল ছিল সেটা আমার নেওয়া কমপ্লিট। আর এবার আমি চলে যাব নিচে, কিন্তু নিচে যাওয়ার আগে দেখছি যে আর কোথাও কোনো ফুলটা নেই তো, কারণ আজকে ফুলের পরিমাণ এতটাই কম, তো এখানে একটু ফুল পেয়ে গেলাম, তো সেটাও আমি একটু ভেঙে নিলাম। আর এবার কিন্তু আর কোথাও আমি দেখতে পাচ্ছি না। ও, আরেকটা সাদা ফুল, মানে টগর ফুল, তো এই যে আরও এক দুটো টগর দেখলাম, তো সেটাও একটু ভেঙে নিই। তো এই যে দেখুন আজকে একটু কম, কিন্তু কিছু করার নেই, আজকে এটা দিয়েই আমাকে আজকে মানে পুজোটা সারতে হবে। তো যেহেতু আমি একটু দুব্বা লাগিয়ে রাখি, তো ওগুলো নিয়ে নিচে এসে নিজের ঠাকুরের একটু পুজোটাও করে নিলাম। একটু ঠাকুরকে শান্ত মনে পুজো করলে ঠাকুরের আশীর্বাদটা আমাদের মাথার ওপর ঠিক থাকে। আমরা যতই যা কর্ম করি না কেন, ঠাকুরের আশীর্বাদ যদি আমাদের মাথার ওপর না থাকে, তাহলে আমরা কোনোদিনও কোনো দিনও কি বলবো, আমি তো সফল হওয়া দূরে থাক, আমার তো মনে হয় ঠাকুরের আশীর্বাদ ছাড়া আমি নিঃশ্বাস নিতেও পারবো না। ঠাকুরের যতদিন ইচ্ছে ততদিনই আমার নিঃশ্বাসটা চলবে। হ্যাঁ, তবে কর্ম করতে হবে, ঠাকুর তো আর কর্ম করতে বারণ করেনি, কর্ম তো করতেই হবে, কিন্তু তার উপরে ফলটা কিন্তু ঠাকুরের হাতে। তাহলে আজকের এই ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে একটু পাশে থাকুন, আর নতুনরা একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন প্লিজ। তাহলে আজকের মতো টাটা।